কোন ব্যক্তি যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ করলো, বলুন নাউজবিল্লাহ। কেউ যদি হারাম জেনে সুদ খায়, সে যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল। এখন আমাদের দেশের সমস্যা কি জানেন? সমস্যাটা হচ্ছে সুদখোর জানে যে আমি জিন্দেগি ভর সুদ খাবো, মরে যাওয়ার পরে মৌলভী সাহেবরা দোয়া করবে জান্নাত পেয়ে যাবে। হ্যাঁ, আপনাদের অনেক মুর্শিদাবাদেও আছে, আমাদের বর্ধমানেও আছে, মানুষ মরে গেছে, সারা জিন্দেগি সুদ খেয়েছে, সে মারা গেল, তার পরিবারের লোক মাদ্রাসার তালবিলিম দিকে দাওয়াত দিচ্ছে, বলছে আমার বাড়িতে এসে কোরআন পড়ে দিয়ে যাও, কোরআন খানি হচ্ছে, তার মিলাদ হচ্ছে, তার লেগে হুজুর দোয়া করে জান্নাতে ভরে দিল। আর আমাদের যাদের মিলাদ নেই, আমাদের সিস্টেমও আছে, কোথায়? মাদ্রাসা মসজিদের জলসায় আদায় হচ্ছে, জলসা আদায় হয় না অনেক জায়গায়। কালকে আমি বীরভূমে ছিলাম, ওই নলহাটির কাছে, তো ওখানে আমাকে লাস্টে বললো মসজিদের জন্য মৌলভী সাহেব কিছু আদায় করে দেবেন। এই জলসায় আদায় হয়, অনেক সুদখোর ব্যক্তি মৌলভী সাহেবের হাতে হাজার টাকা দিয়ে দিল। মৌলভী সাহেব তো আর জানে না মাল কি, ঝেড়ে কানে হাত দিল, আহারে বান্দারে গোদাই বসেছিল, আর ছিল কি না ছিল এক হাজার দিল, দিয়ে যা। সুদ হারাম না হালাল ইসলামে? হারাম। এই থানাটা কি থানা? জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ থানা। এই রঘুনাথগঞ্জ থানায় একটাও মুসলমান তাহলে সুদ খায় না, কথা বলে আছে তো? কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি। আল্লাহ রাসূলের হাদিস, কোন ব্যক্তি যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ করলো, বলুন নাউজবিল্লাহ। কেউ যদি হারাম জেনে সুদ খায়, সে যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল। এখন আমাদের দেশের সমস্যা কি জানেন? সমস্যাটা হচ্ছে সুদখোর জানে যে আমি জিন্দেগি ভর সুদ খাবো, মরে যাওয়ার পরে মৌলভী সাহেবরা দোয়া করবে জান্নাত পেয়ে যাবে।
হ্যাঁ, আপনাদের অনেক মুর্শিদাবাদেও আছে, আমাদের বর্ধমানেও আছে। মানুষ মরে গেছে, সারা জিন্দেগি সুদ খেয়েছে, সে মারা গেল, তার পরিবারের লোক মাদ্রাসার তালবিলিম দিকে দাওয়াত দিচ্ছে, বলছে আমার বাড়িতে এসে কোরআন পড়ে দিয়ে যাও। কোরআন খানি হচ্ছে, তার মিলাদ হচ্ছে, তার লেগে হুজুর দোয়া করে জান্নাতে ভরে দিল। আর আমাদের যাদের মিলাদ নেই, আমাদের সিস্টেমও আছে কোথায়? মাদ্রাসা মসজিদের জলসায় আদায় হচ্ছে, জলসা আদায় হয় না অনেক জায়গায়। কালকে আমি বীরভূমে ছিলাম, ওই নলহাটির কাছে, তো ওখানে আমাকে লাস্টে বললো মসজিদের জন্য মৌলভী সাহেব কিছু আদায় করে দেবেন। এই জলসায় আদায় হয়, অনেক সুদখোর ব্যক্তি মৌলভী সাহেবের হাতে হাজার টাকা দিয়ে দিল। মৌলভী সাহেব তো আর জানে না মাল কি, ঝেড়ে কানে হাত দিল, আহারে বান্দারে গোদাই বসেছিল, আর ছিল কি না ছিল এক হাজার দিল, দিয়ে জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল। সুদখোর দেখলে শালা এত সহজে জান্নাত, তাহলে সুদ আর ছাড়া যায়? কথা আমার বুঝতে পেরেছেন না পারেন? আমার কাছে ফতোয়া নিলে কেউ যদি হারাম জেনে সুদ খায়, তার জানাজার নামাজটাও পড়া যাবে না। যেহেতু জিন্দেগি ভোর সে আল্লাহর সঙ্গে যুদ্ধ করেছে, রসুলের বিরুদ্ধে আচরণ করেছে, আজকে তার জন্য দোয়া হয়, তার জানাজার নামাজ হয় আমাদের সমাজে, তাকে দাফন করা হয়। তার জন্যই তো একটা সুদখোর মনে মনে ভাবে, যখন এই সুদখোরের জানাজা হয়েছে, মুসল্লিরা জানাজা পড়েছে, হাজী সাহেব পড়েছে, ইমাম পড়েছে, ইয়াসিন সাহেব পড়েছে, তাহলে সুদটার মধ্যে অসুবিধা কিছু নাই। নাম্বার দুই, মদ খাওয়া হারাম না হালাল? হারাম। বড় কষ্ট কোথায় লাগে জানেন? আপনাকে রঘুনাথগঞ্জ থানায় দেখিয়ে দেবো, মুর্শিদাবাদ জেলায় দেখিয়ে দেবো, মুসলিমদের ছেলে মদ পান করছে, মদ বিক্রিও করছে। ঠিক বললাম না বলবো? আপনি যদি বলেন প্রমাণ দেন, আপনার জানা আছে একজন অমুসলিম ভাই আপনার থেকে বেশি আপনার ধর্মকে রেসপেক্ট করে। দলিল দেবো আমি মুর্শিদাবাদ জেলার, অন্য জেলার দেবো না। তার প্রমাণ মুর্শিদাবাদ জেলায় আছে। যদি বলেন কোথায়, হাই রোডে চাপেন, পলসন্ডা মোড়, পলসন্ডা মোড়ের কাছে একটা ধাবা আছে, পাপ্পুদা ধাবা, পাঞ্জাবিদের, দেখেননি? হ্যাঁ, আমি রাতের বেলায় পেরিয়ে গেলে, উত্তরবঙ্গ গেলে আমি ওখানে দাঁড়িয়ে চা খাই, নাস্তা করি। দো ভাই মাথায় পাগড়ি, মুখে দাঁড়িয়ে হোটেল চালাচ্ছে। তার হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে, একটা বোর্ড আছে মদ পান করা নিষিদ্ধ, আর একটা বোর্ড আছে মদ বিক্রি নিষিদ্ধ, আর একটা বোর্ড আছে নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। আমি যদি মিথ্যা বলি কালকে গিয়ে দেখে চলে আসবেন। এবং বোর্ডটা তার নিজের তৈরি করা নয়, একবারই প্রশাসনিক বোর্ড লাগানো আছে, মানে পারমিশন লিয়া বোর্ড। আমি একবার জিজ্ঞেস করলাম, দাদা আপনার হোটেলে ঢুকিয়ে এটা দেখে খুব ভালো লাগে, কি উত্তর দিল জানেন আমাকে? বলে, দাদা আমি যেখানে ব্যবসা করছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলিম, আমার এইটটি পার্সেন্ট কাস্টমার মুসলমান, আর আমি জানি আপনাদের ধর্মে মদ স্পর্শ করা নিষিদ্ধ, খাওয়া অনেক দূরের কথা, মদটা ছোঁয়াটাও নিষিদ্ধ, যার কারণে আমি ওই ব্যবসা করি না। আমার ভাই, আমি ওর হোটেল থেকে ওমরপুর পর্যন্ত আর ওইদিকে বহরমপুর পর্যন্ত মুসলিমদের হোটেল দেখিয়ে দেবো হারামখোর মদ পান করে রাতের বেলায় মদ বিক্রি করছে, লাইসেন্স বার করে মদ বিক্রি করছে। কে? মুসলিমদের ছেলে, হারাম জানার পরে। লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনি উমরপুর বাজারে চলো, জঙ্গিপুরে চলো, মুসলিমদের ছেলে লটারি বিক্রি করছে, আমি দেখিয়ে দেবো। মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? তুমি হারাম জানো, হারাম জানার পরে সেই ব্যক্তি লটারি লটারি বিক্রি, ও তো হারাম কাজ করছেই করছে, সেই লোক আবার কালকে জুম্মার দিন আছে, দেখবেন আতর লাগিয়ে মসজিদে চলে আসবে জুম্মা পড়তে। আমি বলছি এই জন্য আমার চাকরি যাবার কিন্তু ভয় নাই। ভয় আছে না? আমার যদি কমিটির লোক বলে মৌলভী সাহেব হুজুর লটারি নিয়ে বলবেন না, আমি বলবো পয়সা ফেকো তামাশা দেখো, গাড়ি রেডি আছে চেপে পালিয়ে যাবো, তুই বুঝলি কালকে যেখানে জলসা করবো এইটাই বলবো, নিতে পারলে নিবে, নাহলে নিবে না। রসুলের কথা কত সত্য, আল্লাহর নবীর কথা, যে পৃথিবীতে এমন একটা যুগ আসবে যে মানুষ সত্য কথা বলতে ভয় খাবে, কেউ কলারটা টিপে ধরবে বলে। রসুলের হাদিস, আখরি জামানায় একশোটা মৌলবীর মধ্যে নব্বইটা জাহান্নামী মৌলবী হবে, যারা চোখের সামনে হারাম দেখবে, হারাম কাজ দেখবে, প্রতিবাদ করবে না। কিসের জন্যে? হয় নিজের পেটের জন্যে, না হয় নিজের পদের জন্যে, না হয় নিজের স্বার্থের জন্যে, তারা প্রতিবাদ করবে না। তা না হয় কলারটা টিপে ধরবে বলে প্রতিবাদ করবে না। আমার ভাই আমাকে দাওয়াত দেন না, অসুবিধা নেই, দাওয়াতের ভুকা নয়। আপনি দাওয়াত দিয়েছেন আমাকে, আমাদেরকে আজকে দেশি মুরগি দিয়ে ভাত খাওয়ালো, ভাত খেলাম, বাড়িতে ডাল আলু দিয়ে খাবো, আপনি দেশি খাওয়াচ্ছেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবে। দাজ্জাল আসবে না আসবে না? আসবে। আপনাদিকে বলে দিই, ইসলামে গান বাজনা হারাম না হালাল? হারাম। আমি আপনাকে আমার মোবাইলে দেখিয়ে দেবো মুর্শিদাবাদ জেলার খবর কি, ঈদ উপলক্ষে অমুক গ্রামে বুগি বুগি ড্যান্স, আমার মোবাইলে আছে, দেখিয়ে দেবো পোস্টার। গ্রামের নাম বলবো না, রেকর্ডিং হচ্ছে, তারা লজ্জা পাবে। আমার বর্ধমান জেলার কথা বলছি, গ্রামের নাম বলবো না। ঈদ উপলক্ষে ফাংশন, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা, কে তাদের কাছে হালাল হালাল করলো? আজকে দুঃখ লাগে। কালকে আমি বলেছি যে আমরা যে দেশটায় বাস করছি সেকুলার দেশ, হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, খ্রিস্টান, সব ধর্মের মানুষ আছে, সবার জন্য রাইট আছে, নিজের নিজের ধর্ম তারা নির্দ্বিধায় পালন করবে। একটা মুসলিম অভিযোগ করে যে একজন অমুসলিম ভাই তারা তাদের ধর্ম পালন করছে, আমার মসজিদের সামনে দিয়ে ঢোল বাজনা বাজিয়ে পেরিয়ে গেছে, ডিজে বাজিয়ে পেরিয়ে গেছে, আমার নামাজের ক্ষতি, আমার ইমানের ক্ষতি। এই মুসলমান কতটা নেমোখারাম হলে এ কথা বলতে পারে। যদি একটা অমুসলিম ভাই, একই গ্রামে বাস করো, একই দেশে বাস করো, তোমার মসজিদের সামনে দিয়ে তারা যদি তাদের ধর্ম পালন করতে যায় আর ডিজে বাজিয়ে পেরিয়ে যায়, যদি তোমার মাথায় ব্যথা হয়, তোমার নামাজের ক্ষতি হয়, তোমার ইমানের ক্ষতি হয়। আমি আজকে দেখিয়ে দেবো পশ্চিম বাংলায় মুর্শিদাবাদ থেকে শুরু করে গোটা পশ্চিম বাংলার যতগুলো জেলা আছে, একশোটা মুসলিমদের বিয়ের মধ্যে আশিটা বিয়েতে গান বাজনা হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা বিয়েতে। তখন তোমার নামাজের ক্ষতি হয় না, তখন তোমার ইমানের ক্ষতি হয় না। চলুন হাওড়া জেলায় দেখিয়ে দেবো, বর্ধমানে দেখিয়ে দেবো। ঈদের চাঁদ রাত থেকে হারামখোররা ডিজে বাজাচ্ছে ঈদের দিনে সারাদিন, তখন তোমার নামাজের ক্ষতি হয়নি, ইমানের ক্ষতি হয়নি। একটা অমুসলিম ভাই তার ধর্ম পালন করলে তোমার ক্ষতি হয়ে যায়। তোমার দিল আর দিমাগটাকে ঠিক করো। কোরআনে আছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা কারো ধর্মকে গালি দিও না, কারো দেবদেবীকে গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিবে। এটা কোরআন, আল্লাহ নিষেধ করেছে। তোমরা কারো দেবদেবীকে, কারো ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। আপনি আপনারটা পালন করুন। আজকে অবাক লাগে, মুসলমান যদি মদ পান করে হারাম জেনে, তাইলে আপনি দাওয়াত কাকে দিবেন? আপনার দ্বারা কেউ দাওয়াত কবুল করবে? আপনার জানা আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছিলেন কিসের দ্বারা? তলোয়ারের দ্বারা। এইটাই আপনি বুঝাতে পারেন না কাকে? আপনার প্রতিবেশী অমুসলিম ভাইকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেননি, হিংসা বিদ্বেষের দ্বারা ইসলাম প্রচার করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মক্কার বুকে ইসলাম প্রচার করেছেন, আখলাক আর চরিত্রের দ্বারা, ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার করেছেন। নবীজি ব্যবহারের দ্বারা। তায়েফের মাটিতে রেওয়ায়েতে আছে নবীজিকে বেঈমান কাফেররা রক্তাক্ত করে দিলেন, রক্তাক্ত। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা এবং চপ্পল রক্তে চিটিয়ে গেছে, এত রক্ত ঝরেছে। জিবরিল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একবার হুকুম দেন, আমি একটা পর মারবো আল্লাহর হুকুমে, পৃথিবীটা সাতবার ধ্বংস হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি চাই যেন আমার উম্মত উম্মতি আমার প্রতি ঈমান আনয়ন করুক। আমি কালকে আবার যাব তাদেরকে দাওয়াত দিতে, আমি চাই না যে আমার উম্মতেরা ধ্বংস হয়ে যায়। নবীজি বদদুয়া করেননি, দোয়া করেছেন তাদের জন্য। যেদিন নবীজি মক্কা বিজয় করেছেন, শুনেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা বিজয় করলেন, আল্লাহ নবী সাহাবীরা, নবীজি ওপরে বসে আছেন উঁচু জায়গায়, সাহাবীরা নিচে বসে আছেন, সকলে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেল। হে আল্লাহর নবী, আজকে আমরা বদলা নেব। আম্মার ইবনে ইয়াসির তার মাকে বেঈমান কাফেররা দু পায়ে দুটো উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, এইভাবে ফাড়া গেছে। সাইয়্যিদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বেঁধে উটকে ছুট করিয়েছে, পিঠের চামড়া কোমরে লেগেছে। যুদ্ধের ময়দানে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকটা চিরে কলিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছে। আজকে আমরা বদলা নেব। আল্লাহ রাসূল আওয়াজ দিলেন, হে আমার সাহাবীরা, তলোয়ার নিচে করো, বসে যাও, তোমরা আজকে আমার পাঁচটা কথার উপরে আমল করবে। নাম্বার এক, তোমরা আজকে বৃদ্ধকে মারতে পাবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার দুই, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, শিশুকে মারতে পাবে না। নাম্বার চার, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। নবীজি নিষেধ করে দিলেন। এই আওয়াজ যখন বেঈমান কাফেরের কানে গেল, আল্লাহ রসুলের এই আওয়াজ শুনে মক্কার বেঈমান কাফেররা দলে দলে আল্লাহ তাদেরকে হিদায়াত দিলেন। নবীজির হাতেতে সকলে কালমা পড়তে লাগলো নবীজির কাছে এসে। ওই দলের মধ্যে একজন ব্যক্তি একজন নিজেকে ঢেকে আনছেন, মুখ ঢেকে নিয়েছে। আল্লাহ রসুল।